রহিমকে আমি চিনি। রহিম হচ্ছে আমার দুই হাজার তেইশ সালে যখন বিএনপির অনেক খারাপ সময় যাচ্ছিল, তখন ওই আমার বোন জামাইয়ের সাথে আমাদের বাসাতে আত্মগোপন করার জন্য গেছিলো, সেই মাধ্যম দিয়ে আমি ওকে চিনি। তারপর ওর সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়, যেটা আসলে সম্পূর্ণ একটা ব্ল্যাকমেলিং আর কি, সে আমাকে ব্ল্যাকমেল করে।
এই তরুণী জানান, তাদের বাড়িটি ডুপ্লেক্সের ডুপ্লেক্সের বাড়িতে ছাদের উপরে গোসলের ব্যবস্থা ছিল। সেই গোসলখানার উপরের ছাদ খোলা থাকায় এই তরুণী যখন গোসল করতে যান, রহিম কৌশলে ছাদে গিয়ে গোসলের সম্পূর্ণ ভিডিও তার মোবাইল ফোনে ধারণ করে। এরপর গোসলের সেই ভিডিও দেখিয়ে এই তরুণীকে ব্ল্যাকমেইল করে দিনের পর দিন তার সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয় রহিম।
আমাদের বাসাতে থাকতে থাকতে সে আমাদের বাসাটা আবার আপনার ডুপ্লেক্স বাসা, ছাদের উপরে গোসলের ব্যবস্থা আছে, তো সেই জায়গাতে উপরের ছাদটা খোলা, মানে গোসলখানার উপরের ছাদ খোলা, সে উপরের ছাদ থেকে আমাদের মানে আমার গোসলের ভিডিও করে, সেই ভিডিওটি দিয়ে সে আমাকে ব্ল্যাকমেল করে, তার সাথে আমার সম্পর্ক মানে শারীরিক সম্পর্ক হয় ওই ভিডিওর মাধ্যম থেকে প্রথম।
এই তরুণীর অভিযোগ, শারীরিক সম্পর্কের এক পর্যায়ে রহিম তার স্বামীকে ডিভোর্স দিতে বলেন। স্বামীকে ডিভোর্স দিয়ে তার সাথে ঢাকায় চলে আসার অফার করেন। তার কথা না শুনলে গোসলের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেওয়ার হুমকিও দেয় সে। উপায় না পেয়ে রহিমের কথা মতো ঢাকায় চলে আসেন এই তরুণী।
দেন তারপর এক পর্যায়ে দুই তিন মাস সে আমাকে এভাবে তার সাথে সম্পর্ক রাখার পর সে আমাকে আবারও ব্ল্যাকমেল করে বলে, তুমি আমাকে তুমি ঢাকায় চলে আসো, তারপর এখানে আসার পরে তুমি তোমার জামাইরে ডিভোর্স দিয়ে দিবা, ডিভোর্স দিয়ে আমি তোমাকে বিয়ে করব। আমি তার কথা মতো সেভাবেই আমার জামাইকে ছেড়ে তার হাত ধরে আমি ঢাকাতে চলে আসি।
ঢাকায় এসে স্বামী স্ত্রীর মতো একসাথে বসবাস করেন তারা। এরই মধ্যে তার স্বামীকে ডিভোর্স দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে রহিম। এই তরুণীর অভিযোগ, স্বামীকে ডিভোর্স দিলেই বিয়ের প্রতিশ্রুতি দেন পরকীয়া প্রেমিক।
ঢাকাতে আসার পরে বলতে তার তো কথা ছিল যে আমি চলে আসবো, তারপর আমার জামাইরে ডিভোর্স দিব, সে আমাকে এইরকমই আর বলতো আর কি। তো আসার অনেক দিন হয়ে গেছে, তারপর দেন একসময় ডিভোর্স দাও, ডিভোর্স দাও, ডিভোর্স দিলে আমি তোমারে বিয়ে করবো, ডিভোর্স দাও। তারপর সে আমাকে এক জোর করে ডিভোর্স দেওয়ায়।
তবে স্বামীকে ডিভোর্স দেওয়ার পরপরই ধীরে ধীরে রহিমের আসল চরিত্র সামনে আসে এই তরুণীর কাছে। তার অভিযোগ, বিভিন্ন মেয়েদের সাথে অনৈতিক সম্পর্ক ছিল রহিমের। বিয়ের কথা বললেই রহিম তাকে মারধর করত বলেও জানান তিনি।
ডিভোর্স তো দিয়ে দিয়েছি আমি গত চব্বিশ সালের আপনার নভেম্বর মাসে, কিন্তু ডিভোর্স দেওয়ার পরে তার মানে এই জিনিসগুলো আর কি বলবো, তার সমস্যা হচ্ছে তার কিছু চারিত্রিক সমস্যা আছে, যেগুলো আমি আসলে আগে জানতাম না, ঢাকাতে আসার পর জানতে পেরেছিলাম। সে আরও অনেক বিভিন্ন মেয়েদের সাথে এরকম সম্পর্ক আছে তাদের, তার সাথে শুধু যে হাই হ্যালো ফোনে না, অনেক ধরনের মনে করেন তাদের সাথে সব ধরনের সম্পর্কই আছে, যেটা বুঝতেই পারতেছেন আমি কি বলতে যাচ্ছি। এই জন্য আমি ডিভোর্স দেওয়ার পরেও আমি তখন যাকে বারবার বলছি যে আমার বিয়ে করো বিয়ে করো, কিন্তু সেই টাইমে তার আমার প্রতি খারাপ আচরণগুলো আবার বেশি হয়েছে। সে আমাকে মারধর করতো বা হুমকি ধামকি দেখাচ্ছে, মানে আগের থেকে ডিভোর্স দেওয়ার পরে তার আচার ব্যবহার আরো বেশি চেঞ্জ হয়ে গেছে।
তার অভিযোগ, রহিম শুধু তার নিজের গোসলের ভিডিওই করেনি, বাড়িতে থাকা তার ছোট বোনেরও গোসলের ভিডিও ধারণ করে সে এবং সেই ভিডিও দেখিয়ে দিনের পর দিন শারীরিক সম্পর্কে জড়াতে বাধ্য করে।
হ্যাঁ, সেই ভিডিওটা, জি জি সেই ভিডিও দিয়েই আমাকে সে ব্ল্যাকমেল করতো এবং আমি এটা তো আমার হাতে তো পৌঁছাতো না, সে তার ফোন আমাদের ধরতে দিত না, সে দাঁড়াই থেকে ফোন চার্জে দিত, সে কখনো ফোন দেখতে দিত না। সে ওই ফোন ভিডিও দিয়েই আমাকে ব্ল্যাকমেল করছে। শুধু যে আমাকে আমার ভিডিও সেটা না, সেটা আমার বোনেরও ভিডিও করছে সে। সেগুলো আমি সবকিছু আমার কাছে প্রমাণ আছে, আমি আপনাদেরকে সবকিছু দিয়ে দেবো। কেউ যদি কখনো সার্চ করে আপনি তাদেরকে দেখাইতে পারবেন।
এই তরুণীর অভিযোগ, এক বছরেরও বেশি সময় প্রেমিক রহিম তাকে বিয়ে ছাড়াই স্বামী স্ত্রীর মতো ব্যবহার করছে।
জুলাই আন্দোলনের দুই মাস আগে থেকে একসাথেই আছি আমরা, আমরা একসাথে আছি, হাজব্যান্ড ওয়াইফের পরিচয় দিয়ে আছি।
একসাথে আছেন? আনুমানিক এক বছর?
না না, এক বছরের বেশি, এক বছরের বেশি, দেড় বছর হয়ে গেল তাই।
একটু বলেন যে দেড় বছর ধরে একসাথে আছেন?
হ্যাঁ জি, দেড় বছর ধরে একসাথেই আছি আমরা।
তিনি বলেন, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিয়ের কথা বললেই নানা অজুহাতে এড়িয়ে যেতেন রহিম।
এখন চাচ্ছি, যেহেতু সে আমাকে জোরপূর্বকভাবে সে বলছে যে এতদূর পর্যন্ত আনছে, এখন তার তো উচিত আমাকে বিয়ে করা, কিন্তু আমার তার ডিভোর্সের পর থেকে সে আমাকে নানা ধরনের তালবাহানা দেখিয়ে যাচ্ছে যে আজকে বিয়ে করব, কালকে বিয়ে করব, তারপর পরশু দিন করব, আমার বাবারে এনে করব, মারে এনে করব, কিন্তু সে কোনোভাবেই আমার সাথে কাবিন করতে চায় না। তাহলে তো তার আমার উদ্দেশ্য তো এটা, তার উদ্দেশ্য তো সৎ না যে আমার সাথে সে বিয়ে করবে।
আইনের দ্বারস্থ হলেও সেখানে কোনো অগ্রগতি নেই বলে জানান তিনি।
আমি মামলা করেছি, মামলার অগ্রগতি কোথায়? মামলা তো করেই রেখে দিয়েছি, এখন আমি তো বুঝতে পারছি না এর অগ্রগতি কোথায় হচ্ছে। মামলা মামলার মতো চলতেছে, সে তার মতো ঘুরতেছে।